আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ রানবো ভুনা খিচুড়ি, ছোলার ডাল দিয়ে ভুনা খিচুড়ি। তাই প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ভেজে নেব। এই খিচুড়িটা আমার মা খুব সুন্দর রান্না করতো, আমার তার মতো হয় না, তারপরেও ট্রাই করলাম। এখন ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে বেরিয়েছে। এখন এতে দিয়ে দেব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর গোটা রসুনের কোয়া দিয়ে হালকা বাদামির মতো ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, কারণ এটা দিয়ে আবার ডালটা কষে নেব। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, আমাদের তো খুব ভালো লাগে। কিছু গোটা জিরা দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা আরও ভালো আসবে। জিরার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি দেই। আপনারা চাইলে নাও দিতে পারেন। বাদামের মতো ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু কাঁচা ভাবটা চলে যাবে, এজন্যে সামান্য একটু ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিলাম রঙটা সুন্দর আসার জন্যে। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন ডালগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে আগে কষে নিচ্ছি, যেন মশলার সব ঘ্রাণগুলা সুন্দরভাবে বেরোয়।